মস্ত বড় ফুট অবশেষে হাতে চলে আসছে, একেবারে তাজা, কিছুক্ষণ আগেই কাটছি গাছ থেকে। তো এটাকে নিয়ে এখন ফালা ফালা করা হইবে। আমাদের যারা কর্মকর্তা কর্মচারী উপদেষ্টা মণ্ডলীরা আছে তাদের সবাইকে নিয়ে এটা ভাগযোগ করে খাওয়া হইবে। আজকে যেহেতু শুক্রবার দিন, ভালো একটা দিনে এটাকে আমরা ছিঁড়ছি গাছে গোনায়। আমরা এখন নিচের দিকে নামবো। দেখেন আমরা এখন কত উঁচুয় আছি, একটু দেখাও। এই যে মই লাগানো, এইখান থেকে এখন নামবো। হ্যাঁ, আর এইটা উপরে লাগানোর আহ, ইয়া হইছে, এখানে ছাগল গরু কোনো রকমের প্রবেশ করতে পারবে না, কারণ এটা আহ, মাটি থেকে দশ ফিট উঁচা। হুম, ইটের ভাটার একেবারে উপরে। তো এটা খুবই বড় সাইজের হয়েছে। এই বছর একটু কম, যদি বেশি হইতো তাহলে আপনাদের সবাইকে খবর দিয়ে খাওয়াইতাম। এখন এ, এটা যেহেতু একটা, আমাদের লোক বেশি, এজন্য এটার ভাগ তো আর কেউ দিতে পারতেছি না। তো পরবর্তীতে বেশি হইলে আপনাদের খবর দেওয়া হইবে। সেই পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।